শাড়ি দেখতেই পাচ্ছেন, আমি বলে দাও একটু।
এটা চান্দেরি কটনের ওপর মধুবনী প্রিন্টের শাড়ি আছে, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ আচ্ছা, চান্দেরি কটন উপর মধুবনী, তাই তো? আর প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে only two fifty.
Only two fifty. এটা প্রাইস হচ্ছে অনলি টু ফিফটি।
চোদ্দ হাতের শাড়ি উইথ বিপি।
বাহ, আচ্ছা, এটা উইথ বিপি যাচ্ছে, প্রাইস হচ্ছে টু ফিফটি।
এটা ব্লাউজ পিস থাকছে প্লেনটা।
একটা শাড়ি হচ্ছে টু ফিফটিতে, মানে ভাবতে পারছেন মানে কি সুন্দর একটা শাড়ি টু ফিফটিতে আড়াইশো থেকে। একটা বিরিয়ানি প্লেটের দামে সত্যি করে এখন দেড়শো দুশো, তাই না? তো অনলি টু ফিফটিতে শাড়ি।
আর কালার অপশন তো অ্যাভেলেবেল থাকে আমাদের।
বাহ, আর কালার অপশন তো অ্যাভেলেবেল একদমই তাই। বাহ, এই একটা দেখতেই পাচ্ছেন কালার, ওই একটা ওই কালারটা ভীষণ সুন্দর ছিল। এই একটা, এটা আঁচল পোষণ তো, এটা যাচ্ছে আঁচল পোষণ, বটল গ্রিন যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন
আর এটা যাচ্ছে খুব সুন্দর অ্যাশ কালার।
আর ash body,
প্রাইস এটাও মধুবনী প্রিন্ট, এটাও Madhubani প্রিন্টের মধ্যে যাচ্ছে।
Madhubani print, two fifty only two.
প্রাইস হচ্ছে টু ফিফটি, তাই তো? প্রাইস হচ্ছে Two fifty only, আড়াইশো।
Next একটা দেখি খাদির মধ্যে, খাদি কটনের মধ্যে আমাদের শান্তিনিকেতন প্রিন্ট, আদিবাসী নৃত্য দেখুন।
আচ্ছা, খাদি কটন, তাই তো? বাহ, খাদি কটনের মধ্যে শান্তিনিকেতন প্রিন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আদিবাসীর মধ্যে প্রাইস কত এগুলো? তিনশো পঞ্চাশ। এটা প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। এটা প্রাইস আছে থ্রি ফিফটি। একদম এত কম রেঞ্জের মধ্যে একদম ইউনিক, একদম সুন্দর একটা কালারের, এই কালারটা সত্যিই একদম পাওয়া যায় না। কালারটা ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি। আর একদম ইউনিক শাড়ি। বাহ, এই একটা দেখতে পাচ্ছেন ওই সেম, তাই তো?
সেম,
এটা সেম কালার অপশন আলাদা যাচ্ছে।
আরও কালার অপশন হয়ে যায়,
আর খুব সুন্দর প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, তাই তো? প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, একদম ইউনিক।
অনলি থ্রি ফিফটি।
এটাও ভীষণ একটা মিষ্টি কালার, এই কালারগুলো সত্যিই পাওয়া যায় না। এমনি নর্মাল কালার ইয়েলো রেড এগুলো তো পাওয়া যায়, কিন্তু এই কালারগুলো পাওয়া যায় না। প্রাইসটা খুব সুন্দর একটা three fifty, only three fifty যাচ্ছে শাড়ি। বাহ, এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন ভীষণ।
নেক্সট এটা আপনার ঘিচা পাল্লু খাদির ওপর হ্যান্ড প্রিন্ট,
হ্যাঁ আচ্ছা, ঘিচা পাল্লু খাদির ওপর হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, খুব সুন্দর দেখতে।
হ্যান্ড প্রিন্ট।
আর কালারটা ভীষণ মিষ্টি, ইয়েলো তো আমার ফেভারিট কালার, ভীষণ ভালো লাগে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে only four fifty.
Four fifty, only four fifty, সাড়ে চারশো টাকা যাচ্ছে। খুব সুন্দর একটা শাড়ি, ভীষণ সফট কিন্তু শাড়িগুলো। আর একটা কালার অপশন আমরা দেখে নিচ্ছি।
কালার অপশন আমাদের সবসময় অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ, হিউজ কালার আছে, প্রচুর প্রচুর কালার রয়েছে, আমরা দুটো করে দেখিয়ে দিচ্ছি। বাহ, এই একটা যাচ্ছে কালার খুব সুন্দর, নিচেতে যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে বডি, তাই তো?
খুব সুন্দর একটা কালার। হুম,
বডি যাচ্ছে উইথ বিপি, উইথ বিপি যাচ্ছে সাড়ে তিনশো, তাই তো?
ওই
প্রাইস হচ্ছে সাড়ে চারশো, এটা প্রাইস হচ্ছে সাড়ে চারশো, ফোর ফিফটি।
সাড়ে চারশো। এই যে ফোর ফিফটি কালার অপশানগুলো দেখুন, অনেক অনেক কালার অপশান আছে আমাদের, দেখে নেবেন।
বা এগুলো যাচ্ছে ফোর ফিফটি কালার। বাহ, আর এটা আছে থ্রি ফিফটি, বা এটা হচ্ছে থ্রি ফিফটির কালার।
বডি কালার সুন্দর সুন্দর আছে। থ্রি ফিফটির কালার অপশান রয়েছে এটার। হ্যাঁ,
বাহ, এগুলো আছে থ্রি ফিফটির কালার। নেক্সট,
এটা আসাম খাদির ওপর যাচ্ছে।
আচ্ছা, আসাম খাদির উপর। বা আসাম খাদির উপর যাচ্ছে, ভীষণ সফট কিন্তু শাড়িটা, ভীষণ সফট। প্রাইস কত এগুলোর?
এটা প্রাইস থাকছে only five fifty.
Five fifty.
পুরো অল ওভার এই যে স্টার কাজ আছে, পুরো অল ওভার বডি
বাহ, পুরো অল ওভার কাজ যাচ্ছে উইথ বিপি, তাই তো?
with B P.
All over কাজ যাচ্ছে উইথ বিপি।
আর এর কোয়ালিটি খুবই সুন্দর, আসাম কটন এটা
আচ্ছা, আসাম কটন যাচ্ছে, প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি, প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
কালার অপশন একটু দেখিয়ে দাও।
কালার অপশন দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার অপশন থেকে যায়।
হ্যাঁ, এগুলো যাচ্ছে কালার, তাই তো? বাহ, এগুলো যাচ্ছে কালার।
হ্যাঁ,
বাহ, এগুলো যাচ্ছে আসাম খাদির কালার।
আচ্ছা, এটা কি শাড়ি এগুলো?
এটা হচ্ছে আপনার খাদি কটনের ওপর শিউলি ফুলের কাজ করা আছে পুরো অল ওভার খাদি কটন।
আচ্ছা, বাহ, খাদি কটন, তাই তো? খাদি কটনের উপর যাচ্ছে। শিউলি ফুল তো ভীষণ সবারই ফেভারিট, আমি দেখেছি। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস থাকছে অনলি থ্রি ফিফটি।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি। থ্রি ফিফটিতে আমরা শিউলি ফুল অনেকেই বলছিলেন, তো আমরা পেয়ে গেছি শিউলি ফুল শাড়ি। এখান থেকে অবশ্যই পারচেস করে নিন। যদি কেউ না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। প্রাইস আছে অনলি থ্রি ফিফটি। আচ্ছা, ওই দিকটা দেখো, এই দিকটা দাগ হয়েছে, যাচ্ছে, এটা ফিজ মোটিভ যাচ্ছে।
এটা ফিস মোটিভ, পুরো অল ওভার ফিস মোটিভ।
আর বেগমপুরি এগুলো নাকি না ফিজ মোটিভ?
এটা বেগমপুরি না, এটা ফিস মোটিভ।
আচ্ছা আচ্ছা, পাড়ের কাছ থেকে এটা যাচ্ছে ফিজ মোটিভের মধ্যে।
বেগমপুরি যেটা পাড়ে কাজ থাকে ওটা বেগমপুরি।
প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকছে three fifty.
Three fifty. এটা প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কালার অপশন পেয়ে যাবে তো?
কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন পেয়ে যাবেন। হুম, আচ্ছা, এগুলো কি শাড়ি এগুলো?
এটা যাচ্ছে আপনার ফেস কটনের ওপর বাউল কাঁথা ডিজাইন।
হ্যাঁ, বাহ, এটা বাউল কাঁথা যাচ্ছে।
এটা
বাউল কাঁথা অনেকেরই পরিচিত। আর খেসের মধ্যে যাচ্ছে, তাই তো? খেসের মধ্যে যাচ্ছে।
খেসের ওপরে, এই যে এইগুলো সব খেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খেসের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার only five fifty.
Five fifty. Price হচ্ছে অনলি ফাইভ ফিফটি। এগুলো করে দুটো কোয়ালিটি হয়। হ্যাঁ, এগুলো দুটো কোয়ালিটি হয়, তবু এটা ভীষণ সফট, এটার মধ্যে ভীষণ ভালো সুন্দর। তাই এটা প্রাইস হচ্ছে অনলি ফাইভ ফিফটি, তাই তো?
Five fifty.
প্রাইস ফাইভ ফিফটি।
দেখুন এখানে কালার অপশন রয়েছে, আর এগুলো উইথ বিপি থাকে।
বা আচ্ছা, উইথ বিপি যাচ্ছে, কালার অপশন যাচ্ছে। আর রেঞ্জটা আমরা বলে দিলাম ফাইভ ফিফটি করে।
এটা একটা দেখায় খেসের ওপর স্বস্তিক
বাহ, খেসের উপর স্বস্তিক অনেকেই পায় না, অনেকেই বলেছিলেন আমাদের দুর্গাপুজো, বাট আমরা দিতে পারিনি। যাই হোক, তো দেখিয়ে দিই এখানে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাহ, খুব সুন্দর স্বস্তিক মধ্যে। এটা কি খেস নাকি এটা?
খেস, এটা খেসের ওপরই স্বস্তিক।
আচ্ছা, খেসের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর স্বস্তিক চিহ্নের মধ্যে এটা যাচ্ছে একদম আঁচল পোষণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ উইথ বিপি, পুরো বডি কাজ থাকে এগুলো।
আঁচল পোষণ যাচ্ছে উইথ বিপি। With বিপি প্রাইস কত এগুলো? আচ্ছা, হোল বডি কাজ, তাই তো?
হুম,
বাহ, পুরো বডিটাই কাজ দেখতেই পাচ্ছেন। স্বস্তিক রয়েছে। প্রাইস কত এগুলো?
Five fifty.
Five fifty. এর প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি। আর এটা যাচ্ছে নিচের পোর্শন, তাই তো?
টেম্পল পার। হুম,
টেম্পল পা যাচ্ছে নিচের পোর্শনটা, আর উইথ বিপি যাচ্ছে ফাইভ ফিফটি। আচ্ছা, পাখা স্টাইল, তাই তো?
হ্যাঁ পাকা স্টাইল। এটা প্রাইসটা একটু বেশি, এটা সিক্স ফিফটি খেসের মধ্যে।
পাখা স্টাইলে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, পাখা স্টাইল যাচ্ছে। আর খেসের মধ্যে এগুলো, এটাও খেসের মধ্যে যাচ্ছে। হোয়াইট রেড এর একদম কম্বিনেশন সুন্দর পাখা যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটা six fifty only.
Six fifty.
হুম,
এটা প্রাইস হচ্ছে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা এটা প্রাইস।
পুরো অল ওভার পাকা।
একদম অল ওভার কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি আছে, প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি রয়েছে। এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি। এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি।
সিক্স ফিফটি।
আর যে শাড়িটা বলা হয়নি আমাদের যে উইথ বিপি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা বলে দিচ্ছি, কিন্তু উইথ বিপি আপনারা ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন। সেটা আড়াইশোই হোক, সেটা সাড়ে তিনশোই হোক, সাড়ে চারশোই হোক, আপনারা পেয়ে যাবেন উইথ বিপি।
নেক্সট, এটা লিলেনের মধ্যে রয়েছে, হ্যান্ড ব্লক।
আচ্ছা, বাহ, লিলেনের মধ্যে একটা হ্যান্ড ব্লক হ্যান্ড ব্লক যাচ্ছে, ভীষণ সুন্দর কিন্তু পেনটা দেখতে। ব্ল্যাক আর রেডের মধ্যে একদম খুব সুন্দর একটা অফ গ্রিনের, সরি অফ হোয়াইটের যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে only eight fifty.
Eight fifty. এটা প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি। অনলি। এটা কি শাড়ি এগুলো?
এটা লিলেন কটনের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা লিলেন কটনের মধ্যে যাচ্ছে, অনলি এইট ফিফটি। ঘিচা সিল্ক, বাহ, খুব সুন্দর একটা ঘিচা সিল্ক যাচ্ছে। এটাও সফট, এটা ভীষণ সফট।
হুম, সব
এটা আছে একদম আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো বডি ওয়ার্কের মধ্যে।
আঁচল পোর্শন।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইসও এইট ফিফটি।
Eight fifty. এটা প্রাইস হচ্ছে এইট ফিফটি। এগুলো ঘিচা সিল্ক, তাই তো? এগুলো যাচ্ছে ঘিচা সিল্ক, এটা প্রাইস আছে এইট ফিফটি।
গিজা সিল্কের মধ্যে।
কালার অপশন আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
নেক্সট লিলেন সিল্কের মধ্যে পুরো অল ওভার বরফি কাজ।
বাহ, লিলেন সিল্কের মধ্যে, লিলেন সিল্কের মধ্যে অল ওভার বরফি কাজ যাচ্ছে।
হুম
পিঙ্ক, এটা পিঙ্ক শেডের মধ্যে যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার নাইন ফিফটি। আরও কালার অপশন এগুলোর হয়, অনেক কালার হবে।
নাইন ফিফটি। আচ্ছা আচ্ছা, কালার অপশন পেয়ে যাবেন। প্রাইস আছে অনলি নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
পুরো অল ওভার বডি কাজ যাবে এগুলো।
হ্যাঁ, অল ওভার বডি কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে নাইন ফিফটি, প্রাইস আছে নাইন ফিফটি।
নাইন
বাহ, মাইসুরি সিল্ক, তাই তো?
হুম
বাহ, মাইসুরি সিল্ক যাচ্ছে, ভীষণ সুন্দর একটা দেখতে, পুরো অল ওভার বডি কাজ। এটা যাচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে উইথ বিপি।
আচ্ছা পোর্শন।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার টুয়েলভ ফিফটি।
টুয়েলভ ফিফটি। এটা প্রাইস আছে টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ প্রাইস যাচ্ছে।
কালার অপশন চার পাঁচটা হয়ে যায়,
পুরো হোল বডি কাজ যাচ্ছে। এগুলো কালার অপশন পেয়ে যাবেন আপনারা। দেখতে ভীষণ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সেটটা একদম প্রচন্ড ভালো লাগে, আমারও তাই, ভীষণ সুন্দর দেখতে। আর এগুলো প্রাইস হচ্ছে কত জানো? বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট এটা মাইসুরির কালার, আরও অনেক কালার থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আলো আরও কালার অপশন পেয়ে যাবেন আপনারা। আর এগুলো প্রাইস কত?
Twelve fifty only.
twelve fifty, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
মাহেশ্বরী সিল্ক, মাহেশ্বরী সিল্ক যাচ্ছে উইথ বিপি।
মাইসুরি সিল্ক।
এটাও সুন্দর একদম, মানে একদম নতুনত্ব একটা ইউনিক একটা খুব সুন্দর কালার যাচ্ছে। আর প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ, প্রাইস প্রাইস আছে বারোশো পঞ্চাশ উইথ বিপি। বাহ,
নেক্সট খুব সুন্দর একটা শাড়ি দেখুন, বাই কালার,
আচ্ছা, কি এগুলো কি শাড়ি?
মোডাল সিল্ক এটা।
Modal silk.
হুম
আচ্ছা, মডেল সিল্ক যাচ্ছে। এগুলো সত্যিই দেখতে খুব সুন্দর, বাই কালার একদম। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার only seven fifty
seven fifty. এটা প্রাইস আছে সেভেন ফিফটি, ভীষণ সফট উইথ বিপি, তাই তো?
with B P.
With BP যাচ্ছে সেভেন ফিফটি, মডেল সিল্ক। আর একটা দেখে নিচ্ছে।
Colour option তো এগুলোর থাকেই।
আচ্ছা হ্যাঁ, বা এইটা ভীষণ সুন্দর দেখতে। বা এই একটা যাচ্ছে ভীষণ সুন্দর, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, তাই তো? ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন কথা হবে না। প্রাইস কত এগুলো?
Only seven fifty modal silk.
seven fifty. এটা মডেল সিল্ক, এটা মডেল সিল্ক যাচ্ছে, কালারটা ভীষণ সুন্দর, প্রাইস হচ্ছে অনলি সেভেন।
আর কালার অপশন তো থাকে, রেড মেরুন আমাদের অনেক কালার আছে। আর হ্যাঁ,
আচ্ছা, এগুলো কালার অপশন যাচ্ছে, হ্যাঁ কালার অপশন যাচ্ছে এগুলো।
এটা যাচ্ছে আপনার তসরের ওপর, এটা পিওর তসরের ওপর আছে।
বাহ, পিওর তসর, তাই তো?
না না না, এটা নেক্সট যাচ্ছে, এটা তসরের ওপর আসছে।
আচ্ছা, কি এটা কি শাড়ি বললে? তসরের উপর যাচ্ছে এই শাড়ি, আর ভীষণ সুন্দর দেখতে, উইথ বিপি প্রাইস আঠারোশো টাকা।
আর এটার প্রাইস আসছে আপনার আঠেরোশো টাকা,
এটা প্রাইস আছে আঠারোশো টাকা। কোয়ালিটি ভীষণ সুন্দর। এই প্রাইস প্রাইস আছে আঠারোশো, আঠারোশো প্রাইস আছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সফট শাড়ি, মানে মডেল সিল্ক, সত্যি এটা দেখেই ভালো লাগছে।
খুবই সফট এটা।
আর হাতে দিলে তো ভীষণ ভালো লাগছে।
আর আজরাক ডিজাইন আছে।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ।
এটা পিওরের ওপর আছে, পিওর আজরাক
আচ্ছা, পিওর আজরাক যাচ্ছে, মডেল সিল্ক, তাই তো? Modal silk with B P price আছে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
modal silk, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
এটার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ। এটাও মডেল সিল্কের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর। এই মডেল সিল্ক সত্যি মানে পরলে ভীষণ ভালো লাগবে, উইথ বিপি, তাই তো?
উইথ বিপি।
উইথ বিপি যাচ্ছে পনেরোশো পঞ্চাশ।
কি সিল্ক?
Holland silk.
Holland silk. আচ্ছা, হল্যান্ড সিল্ক যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। প্রাইস কত?
এটার প্রাইস যাচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। এটার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ with B P, with B P যাচ্ছে পনেরোশো পঞ্চাশ।
with BP
কালার শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, হল্যান্ড সিল্কের মধ্যেই যাচ্ছে, ভীষণ সুন্দর। আর কালারগুলো সত্যিই ভীষণ মিষ্টি কালার, কিন্তু দেখলেই কিন্তু চয়েস হয়ে যাবে। প্রাইস যাচ্ছে পনেরোশো পঞ্চাশ, প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ উইথ বিপি।
পঞ্চাশ।
বা বলে দিই, সামনেই তো শীত আসছে, এবার আমরা শীতের অপশনও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা যাচ্ছে শাল, তাই তো?
এটা শালের উপরে আমাদের বাউল কাঁথা ডিজাইন করা আছে,
বাহ, বাউল কাঁথা ডিজাইন যাচ্ছে শালের উপরে, আর ভীষণ সুন্দর মিষ্টি কালারটা কিন্তু শালের। প্রাইস কত এটা?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তাই তো? মাত্র ফাইভ হান্ড্রেড। ব্যাগটা খুব সুন্দর, বাউল কাঁথা, তাই তো?
বাউল কাঁথা
বাউল কাঁথার মধ্যে এই একটা শাল যাচ্ছে, ভীষণ সুন্দর, পরলে কিন্তু অসাধারণ লাগবে আপনারা যখন গায়ে নেবেন। প্রাইস আছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
খুব সুন্দর শাল, তাই তো? এটাও শালের উপরে।
শালের ওপরে আমাদের কাঁথার পাড় বসানো, এগুলো কাঁথা স্টিচের
আচ্ছা, কাঁথার পাড় বসানো যাচ্ছে, আর কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে এগুলো, ভীষণ অ্যাপ্লিক তো এগুলো, অ্যাপ্লিক বসানো যাচ্ছে।
অ্যাপ্লিক।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস যাচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এটা প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর কালার অপশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কালার কিন্তু ভীষণ মিষ্টি কালারগুলো। আর এটা তো দেখতে আরো সুন্দর, তুতে তো ভীষণ বেস্ট কালার, ভীষণ সুন্দর। বা এটা তো অসাধারণ লাগছে দেখতে, গিফট দেওয়ার জন্য কিন্তু ভীষণ মোস্ট পপুলার একটা কালার। প্রাইস আছে সেম পাঁচশো পঞ্চাশ, এটা প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ, ওই সেম শাল।
পাঁচশো পঞ্চাশ।
কাঁথা স্টিচ বলছিলেন, গতবারে ভিডিও করা হয়নি, অবশ্যই এবার দিলাম ভিডিও। এবং খুব সুন্দর কম রেঞ্জের মধ্যে কাঁথা স্টিচের শাড়ি দেখে নিই। আচ্ছা, এটা কাঁথা স্টিচ শাড়ি তো?
এটা কাঁথা স্টিচ,
কাঁথা স্টিচ শাড়ি যাচ্ছে একদম রেডের মধ্যে, ভীষণ সুন্দর। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকছে only five hundred
Five hundred. Five hundred kantha stitch sari, ভাবতে পারছেন? মানে এতগুলো আপনাকে ভিডিও আমরা করেছি, দেখেছেন আপনারা। ফাইভ হান্ড্রেডের মধ্যে কাঁথা স্টিচ শাড়ি, বা ভীষণ সুন্দর রেটের মধ্যে উইথ বিপি তো, With BP যাচ্ছে ফাইভ হান্ড্রেডের কাঁথা স্টিচ শাড়ি।
with B P.
নেক্সট আমরা দেখে নিই।
নেক্সট একটা কালারই দেখে নিচ্ছি, ওটারই কাঁথা স্টিচের ফাইভ হান্ড্রেডের,
বাহ, ওটারই যাচ্ছে খুব সুন্দর চেরাউলের কাজটা এগুলো চেরাউলের কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে, প্রাইস যাচ্ছে ফাইভ হান্ড্রেড, প্রাইস যাচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
আপনারা খুব সুন্দর সামনেই বিয়ে আসছে, তারপর তো গিফট দেওয়ার জন্য ভীষণ মোস্ট, মানে ফাইভ হান্ড্রেড আপনি যদি একটা শাড়ি দেন কাঁথা স্টিচে, সবাই ভাবে যে অনেক বেশি বেশি খুব সুন্দর দিয়েছেন শাড়ি। তো অবশ্যই এখান থেকে পারচেস করে নেবেন। ভিডিও কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন। বাহ, খুব সুন্দর একটা যাচ্ছে শাড়ি। এটা কি তসরের মধ্যে?
হুম, ভাগলপুর তসর।
আচ্ছা, তসরের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ভাগলপুরি তসর যাচ্ছে, প্রাইস যাচ্ছে
এটা প্রাইস যাচ্ছে আপনার nine hundred,
nine hundred. এটা প্রাইস আছে নাইন হান্ড্রেড। আর এটা খুব সুন্দর আঁচল পোর্শন যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে নাইন হান্ড্রেড। আচ্ছা, বাহ, এই একটা কালার যাচ্ছে খুব সুন্দর। বাহ, এই একটা কালার যাচ্ছে খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে কালারটা, মানে একদম কাজটা সুতোর। প্রাইস কত এটা?
nine hundred.
Nine hundred. এটা প্রাইস আছে নাইন হান্ড্রেড উইথ বিপি। আচ্ছা, এখানে আসার জন্য আমরা যদি প্রথম হাটের একদম সামনেই ব্যাক সাইডে বা রোশনাই আছে, রোশনাই লজ তো, রোশনাই লজের একদম সামনেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে দাঁড়ালেই উনি মানে আমাদের গাইড করে দেবেন। ফোন নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনের মধ্যে। এটা যাচ্ছে সামনের একদম ওই যে সামনের পোর্শন দেখতে পাচ্ছেন, ওটা সামনের রাস্তা, ওই দিক থেকে চলে, ওই দিক থেকে সামনে এলেই কিন্তু আপনারা এই শপটা প্রথমেই পাবেন। আর যদি নাও পান ওখানে গিয়ে দাঁড়াবেন, কিন্তু ওইখানে উনি গাইড মানে ফোন কলের মাধ্যমে আপনাকে গাইড করে নেবেন।
আচ্ছা একটু দেখুন, আচ্ছা বলে দিই, এই হাট কিন্তু বুধবার শুধু বন্ধ, আর সোম থেকে শুক্রবার খোলা। সোম থেকে শুক্রবার খোলা, সকাল দশটা থেকে একদম সন্ধ্যে সাতটা অবধি খোলা। আর কিভাবে আসতে হবে আমি বলেই দিয়েছি, তবুও আবার বলে দিই, বোলপুরে নেমে যে কোনো অটো টোটো আপনারা ধরে নেবেন, সেখান থেকে আবার প্রান্তিক আছে, প্রান্তিকে যে অনেক ট্রেন দাঁড়ায়, সেখান থেকে কিন্তু আপনারা চলে আসবেন এখানে। আচ্ছা একটু নেক্সট আইটেম দেখে নিই।
এটা হচ্ছে মটকা সিল্কের ওপর পুরো অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা, মটকা সিল্কের মধ্যে অল ওভার কাজ যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার এটা, এটা ওয়াইন কালার, ওয়াইন কালার যাচ্ছে, খুব সুন্দর ওয়াইন কালার সবসময় পাওয়া যায় না, দেখতে ভীষণ সুন্দর।
হুম
উইথ বিপি প্রাইস
এটার প্রাইস থাকছে only twelve fifty, পুরো অল ওভার কাজ আছে,
twelve fifty, এর প্রাইস আছে অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ। এর প্রাইস আছে বারোশো পঞ্চাশ। আচ্ছা এই একটা খুব মিষ্টি একটা কালার দেখে নিই, আগের কালারটা ভীষণ মিষ্টি কালার ছিল। বাহ, এটা গ্রিনের মধ্যে যাচ্ছে, গ্রিনের মানে অনেক রকম শেড হয়, এই শেডটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। প্রাইস কত এটা?
Only twelve fifty.
Twelve fifty, এটা প্রাইস আছে টুয়েলভ ফিফটি। সেম ওই মানে শাড়ি, কিন্তু কালারটা ডিফারেন্ট যাচ্ছে, প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা। কটন লিলেন, বা এটা একটা যাচ্ছে কটন লিলেনের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে, সিলভার পার্ট যাচ্ছে, এদিকেও যাচ্ছে।
হুম পুরো অল ওভার কাজ, সিলভার পার্ট।
হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটা পনেরোশো পঞ্চাশ, এটা প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, শাড়ির কালারটা ভীষণ মিষ্টি কালার।
এটারও কালার হয় অনেক, আর একটা কালার দেখিয়ে নিই,
আচ্ছা কালার অপশন প্রচুর রয়েছে। আচ্ছা হ্যাঁ, বা এটা ভীষণ সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, যেটা মানে মনে হবে আমরা কোনটা ছেড়ে কোনটা নেবো। এটা একটা দুধে আলতার মধ্যে কালারে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার, আর পিচ অ্যাকচুয়ালি পিচ কালার যাচ্ছে। এটা প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এর প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ।
দেখুন নেক্সট এটা রয়েছে আপনার খাদি তসরের মধ্যে গোলাপ কাঁথা ডিজাইন
বাহ, খাদি তসরের মধ্যে দেখতে গোলাপ কাঁথা একদম ডিজাইন, দেখতে ভীষণ সুন্দর। আঁচল পোষণটা তো খুবই সুন্দর দেখতে। উইথ বিপি যাচ্ছে তো, উইথ বিপি প্রাইস কত এগুলো?
উইথ বিপি। এটার প্রাইস থাকছে আপনার থাউজেন্ড ফিফটি।
প্রাইস আছে থাউজেন্ড ফিফটি, এটা প্রাইস আছে থাউজেন্ড ফিফটি।
হুম এটারই কালার, আরও অনেক কালার হয়।
বাহ, এই একটা কালার, কি শাড়ি বলে এগুলো?
খাদি তসর, কটন বাই তসর, এটা
খাদি তসর। বা খাদি তসর, কটন বাই তসর, তাই তো যাচ্ছে। আর খুব সুন্দর এটা আঁচল পোষণ যাচ্ছে, এটা উইথ বিপি। প্রাইস কত এগুলো?
Thousand fifty,
thousand fifty. এটা প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ। একটু সামনেটা একটু দেখিয়ে দিই, যেটা হ্যাঁ এই যে এই দিকটা, এই দিকটা একটু দেখিয়ে দিই। এটাই যাচ্ছে পুরোটাই বডি পোষণ যাচ্ছে। এটা প্রাইস আছে হাজার পঞ্চাশ, প্রাইস আছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব মিষ্টি একটা কালার, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এটা যাচ্ছে পুরোটাই আঁচল পোষণ উইথ বিপি। প্রাইস কত এগুলো?
সেম থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ।
এই হাজার পঞ্চাশ। এটা প্রাইস আছে হাজার পঞ্চাশ। এটা আছে বডি, ওটা ছিল আঁচল পোষণ, এটা আছে বডি উইথ বিপি, প্রাইস আছে হাজার পঞ্চাশ। বাহ, এই একটা যাচ্ছে খুব সুন্দর, এটা খাদি তসর বারোশো পঞ্চাশ।
এটা খাদি তসরের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে বারোশো পঞ্চাশ,
এটাও খাদি তসর যাচ্ছে, এটা প্রাইস আছে বারোশো পঞ্চাশ। এটা আছে আঁচল পোষণ উইথ বিপি যাচ্ছে বারোশো পঞ্চাশ, তাই তো?
বারোশো পঞ্চাশ।
প্রাইস আছে বারোশো পঞ্চাশ।